চোখ জোড়ানোর মতো ডিজাইন,
একেবারে ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলবো, কারো যদি বিন্দু পুরো রং উঠে প্রোডাক্ট দিয়ে টাকা রিফান্ড নিয়ে যাবেন, একবারে পুরোপুরি গ্যারান্টি,
অসাধারণ। এখানে কিন্তু আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটারও ফুল একটা সেট, তাই তো?
একেবারে ফুল সেট। এর মধ্যে পাচ্ছেন দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর প্লাস একটা কোরবালিশের কাভার।
কোল বালিশের কাভার,
আমি পাঁচ কুচিয়ালা পর্দা পাবেন। ক্যামেরা যেরকম দেখতেছেন আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ বছর রং কষ কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে।
একদম বাস্তবে আরো সুন্দর
ভাই সুন্দর, কতটা ইউনিক লাগতেছে কিন্তু।
ভাই, সুন্দর,
এই একটা কালার দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক কিন্তু।
খুব চমৎকার চমৎকার ডিজাইন। হ্যাঁ ওকে, সাথে কিন্তু আপনারা মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার, সাথে সম্পূর্ণ বেডশিটটা পেয়ে যাচ্ছেন।
এটা পাড়গুলো দেখেন কত সুন্দর একেবারে।
তবে বিস্তারিত আমরা সবকিছুই জানাবো আপনাদেরকে, আর বাংলাদেশের সব থেকে কম দামে পাচ্ছেন তাদের কাছ থেকে।
আপনি এই থ্রি ডি বিছানার চাদরে কিন্তু অনেক ভিডিও করেছেন কিন্তু, বাট আমাদেরটা হচ্ছে ক্যামেরাতে যেরকম দেখবেন ঠিক বাস্তবে এরকম রিয়েলিস্টিক দেখবেন কিন্তু, সেম টু সেম পাবে, কোনো ডিফারেন্ট কোনো কিছু না।
সেম পাবে।
আসলে বিছানার চাদরে মেনই হচ্ছে প্রিন্টটা সবচেয়ে মেন।
আচ্ছা,
এতটা জীবন্ত লাগবে, এতটা রিয়েলিস্টিক লাগবে, জানি না কারা কিরকম কিনছেন, বাট আমাদেরটা ভিডিওতে যেরকম দেখছেন সেম বাস্তবটা এরকমই থাকবে।
সেম এরকমই থাকবে।
দেখা যাচ্ছে ভাই, দেখেন তো এটা অকওয়ার্ড লাগতেছে না?
হ্যাঁ,
আপনি এটা ওভারকাম করার জন্য আমরা এটা কাভার নিয়ে আসছি, যেটা হচ্ছিল আপনি খুব সুন্দর করে এই কি বালিশ, কি ধরনের বালিশ আছে সেটা আপনি ম্যাচিং করে খুব সুন্দর করে লাগিয়ে দিতে পারবেন, যে আপনার কি কালার বালিশটা আপনি ব্যবহার করতেছেন সেটা কোনো কিছু দেখা যাবে না।
এখন আর কোনো কিছু দেখাই যাবে না, খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর একটা বালিশটা আপনাকে কত সুন্দর ভাইব দিচ্ছে কিন্তু একটা।
আচ্ছা,
আর প্লাস এই প্রিন্টটা কিন্তু দোসের কিন্তু একই প্রিন্টটা করে দেওয়া হয়েছে।
প্রিন্ট করা একদম
প্লাস আমাদের বালিশের পিছনে সিলিকনটা ব্যবহার করে, যেটা আপনার শরীরে আরামদায়ক, কত সুন্দর লাগতেছে কিন্তু বালিশটা কিন্তু।
বর্ধন চমৎকার কিন্তু,
প্লাস যেটা হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে এই বিছানার চাদরটা পাচ্ছেন সবচেয়ে বড় সাইজ, সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজের মধ্যে কিন্তু।
বড় সাইজ, মানে রুমের মধ্যে বিছানোর পরে রুমটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই ভাই, এর মধ্যে পাচ্ছেন দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর প্লাস একটা কোরবালিশের কাভার।
কোল বালিশের কাভার
আমি যে আমাদের যে বিছানার চাদরটা দেখতেছেন এটা হচ্ছিল বড় প্রিন্টটাকে ছোট আকারে করে দেওয়া আছে সাইড দিয়ে কিন্তু।
আছে ভাইয়া,
সেম এই একটা কালার, এটা খুবই সুন্দর, খুবই লুকেটিভ, মানে চোখ জোড়ানোর মতো, চোখ ধাঁধানোর মতো, মানে চোখ ফেরাতে পারবেন না।
একদম অনেক সুন্দর
সেম এটাও দুটা বালিশের কাভার থাকতেছে, সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ একটা বিছানার চাদর থাকতেছে, প্লাস একটা কোরবালিশের কাভার থাকতেছে। আমি এদিকে একটু আসেন ভাই শাকিল ভাইয়া, দেন আমাদের প্রত্যেকটা সাইড দিয়ে কিন্তু বড় প্রিন্টটাকে ছোট আকারে করে দেওয়া হচ্ছে, যেটা ঝুল সিস্টেম সাইড দিয়ে পড়ে থাকবে, ওইটাও সেম, যেটা আপনার খাটটাকে আরো সুন্দর চেয়ে সুন্দর বেশি বর্ধন করবে কালার।
ডিজাইন করা। আচ্ছা, এখন আমরা আরো কিছু সিঙ্গেল ইয়া দেখাই দিব বেডশিট।
দূর দূরান্ত থেকে অনেক ভাই আসবে, ভাবিরা আসবে, বোনরা আসবে, তারা যদি দেখে যে আপনার বিছানা খাটের উপর যদি এরকম একটা বিছানার চাদর, আসলেই চোখ জুড়ানোর মতো, কেউ চোখ ফিরাতে পারবেন।
আচ্ছা ওকে, জোরানো যাবে,
আমাদেরটা বিছানার চাদর এমন থ্রি ডি পাবেন যে ক্যামেরা যেরকম দেখতেছেন আমি হান্ড্রেড পার্সেন্ট বাস্তবে আরো সুন্দর পাবেন।
একদম বাস্তবে আরো সুন্দর।
এটা থ্রি ডি, চোখে থ্রি ডি না, আমাদের ছিল প্রিন্টের থ্রি ডি থাকবে একেবারে ভাইয়া।
আচ্ছা, তো সর্বশেষ আপনাদের ঠিকানাটা একটু বলে দেন দর্শকদের।
আমাদের ঠিকানা হচ্ছে, কেউ যদি শোরুম ভিজিট করছে ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা thirty seven number shop, Asia fashion.